আমি মোহাম্মদ রাহুল শেখ, আমি রামদিয়া বিএমবিসি উচ্চ বিদ্যালয়ে পড়ি, বিজ্ঞান বিভাগের ছাত্র। আমি ছোটোবেলা থেকেই বিমান উড়ানের শখ ছিল আমার। তা আমি কৃষিকাজে মানে কৃষিকাজ করি, কৃষিকাজ করে ওখান থেকে অর্থ জমিয়ে আর বাড়ি থেকে অর্থ নিয়ে আমি অনলাইনে রিমোট অর্ডার করি, যাবতীয় রিমোট অর্ডার অর্ডার করি। একটা রিমোট, একটা ব্যাটারি আর একটা সার্ভো মোটর, দুইটা ব্রাশলেস মোটর, এটা নিয়ে আমি কাজ শুরু করি। কাজ শুরু করার পরে একটা বানাইছিলাম, ওটার ওজন হওয়ার কারণে এটা উঠছিল না। গ্রামের অনেক কথাবার্তা চলতেছে যে তুই বানাস না, এটা বানাইতে পারবি না। তা আমি ওই মন নিয়েই আমি আর একটা কাজ শুরু করি, আর একটা বানাতে। ওইটা বানিয়ে আমি বুধবারের দিন উড়েছি রামদিয়া রেলওয়ে মাঠে। ওইখান থেকেই ইনশাল্লাহ আমার প্লেন প্লেনটা উড়েছে। আর আমার স্বপ্ন, আমার সরকারের যদি সহযোগিতা করে আমি আরও উপর স্থানে মানে বা বিমান তৈরি করব। এই প্লেনটা বানাতে আমার মোট চার দিন লাগছে। সাধারণত অনেক দিন টাইম লাগে, কিন্তু আমি চার দিনে বানাইছি, রাত দিন কাজ করে। আমি কৃষকের জন্য একটা ড্রোন বানাতে চাই, কৃষকের কাজে আসার জন্য। যে যে ড্রোন উপর দিয়ে কীটনাশক প্রয়োগ করতে পারে, এই ড্রোন বানাতে চাই কৃষকের জন্য।
আমি রমেন্দ্র নারায়ণ রায়, সহকারী প্রধান শিক্ষক, রামদা বেণীমাধব বিপিনচন্দ্র উচ্চ বিদ্যালয়। এই সম্প্রতি হঠাৎ আমরাও জানতে পারলাম যে আমাদেরই এই অত্র বিদ্যালয়ের ছাত্র রাহুল শেখ, বারোমল্লিকা বাড়ি, তার পিতা একজন কৃষক, কৃষিকাজের অভ্যস্ত, সে ছেলেটাও কৃষিকাজে অভ্যস্ত, দরিদ্রের সন্তান, বাবার বাবার পাশাপাশি সেও কৃষিকাজে ব্যস্ত থাকে এবং তার একটা স্বপ্ন ছিল যে সে কিছু তৈরি করবে ইত্যাদি বিভিন্ন চিন্তা ভাবনা করে। তাছাড়া এই ছেলেটা সম্প্রতি তার নিজের উদ্যোগে, নিজের পরিশ্রম দ্বারা, যেটা আমরা জানতে পেরেছি যে নিজের পরিশ্রম দ্বারা স্বোপার্জিত অর্থ দ্বারা, যেহেতু দরিদ্রের সন্তান, কোনো মানুষের কাছ থেকে কোনো সাহায্য না নিয়ে সে এমনিভাবে একটি।